আমার বাড়াবাড়ি করলে জীবন গেলে যাবে, সমস্যা নাই। সত্যের সত্যের রাস্তায় মারা যাব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ডকুমেন্ট ছাড়া কি নামাজ নাই? কারণ আমার সম্পর্কে আপনি কতটুকু জানেন? হ্যাঁ, কতটুকু জানেন? কথা বলো তো।
ঢুকতেছে না ভাই, দাঁড়া।
ভাঙেন, হ্যাঁ ভাঙেন।
দরজা ভাঙবে ওনারও তো করে ফেলাই দেবো।
আরে দরজা যেভাবে ভাঙা পড়ে, শোনো তুমি যাও, তুমি দাও, ফোন দাও।
এমপিকে আমি ফোন দিচ্ছি, খালি দরজাটা ভাঙে দেখো।
না না, আমি আমি ফোন, আপনারা ভাঙেন, সব ভাঙেন। না না ভাঙেন, আপনারা ভাঙে নিয়ে চলেন না আমাকে, সমস্যা কি? হ্যাঁ কই নয়, এই ফোনগুলো ধরো, আমি যাচ্ছি, সমস্যা নাই। ধরো, তুমি কথা বলো, তুমি তুমি ভিতরে আসো, দেখো ভিতরে আসো,
না, আমি আগে এমপির সাথে কথা বলি, তুমি যাবে না এখান থেকে। এই এখন তুমি দেখি কটা দরজা ঢোকে। আমি আগে এমপির সাথে কথা বলি।
ঢোকো। আমার বাড়ি পুরোটা ঘেরাও এইভাবে, আপনারা দেখেন, ঠিক আছে? না আপনারা দেখেন, এই কইনের ফোনটা দেখি। অলরেডি আমার ঘরের গেট এভাবে ভাঙা পড়ছে, আপনারা দেখেন।
তুমি এখানে ঢুকো, এখানে ঢুকো। আপনি তো কটা গেট ভাঙবে না,
সমস্যা নাই রে বাবা, ভাঙুক, এক মুহূর্তে ভাঙুক,
ভাঙুক তারপরে দেখিস।
ভাঙেন, একটাতে একটা করে ভাঙতে ভাঙতে আসেন, সমস্যা নাই। আসেন, কতগুলো ভাঙবেন ভাঙেন।
অন্যায়
এই যে আমার অলরেডি গেট ভাঙা পড়ছে, ঘোড়াঘাট থানা পুলিশ প্রশাসন তারা এই রাতের আধারে এসে আমার বাড়ির গেট এভাবে ভাঙছে। হ্যাঁ, আমার এই যে গেট এভাবে ভাঙা পড়ছে, হ্যাঁ
দিয়েছে না কেন?
আপনারা দেখেন, ঢুকুক, সমস্যা নাই, ধরবে তুমি সরো।
করবো না আমি আর,
আমা হ্যালো মা, তুমি ঘরের মধ্যে যাও, ঘরের মধ্যে যাও, তুমি যাও ওইদিকে যাও, ওইদিকে।
না আমি যাবো না।
ভাঙুক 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 ভাঙুক, সমস্যা নাই, ভাঙুক ভাঙুক ভাঙুক। এ কই নয় করুক, তুমি গেট লাগাও, গেট লাগিয়ে দাও। আমার অপরাধটা আমি দেশবাসীর কাছে জানতে চাই, আমার অপরাধ কি, এবং ঘোড়াঘাট উপজেলার সাংবাদিক মহলের কাছে জানতে চাই আমার অপরাধ কি।
আমার বাড়ি দেখছেন আপনারা কিভাবে ভাঙ্গার যে একটা মহা উৎসবে মেতেছেন আমাদের ঘোড়াঘাট থানা পুলিশের সকল কর্মকর্তারা। এই বিষয়টি আমি আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। স্বয়ং ঘোড়াঘাট থানা অফিসার ইনচার্জ এসেছেন আমার বাসায় রাতের আধারে। আমার বাড়ি ঘরে অলরেডি ভাঙচুর চালানো হচ্ছে, তালা ভাঙার চেষ্টা হচ্ছে। এই বিষয়গুলি আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। আমি আমার বিচার, আমার অপরাধের বিচার দেশবাসীর হাতে আমি তুলে দিচ্ছি। জানি না আমার এই ফোন এবং আরেকবার কথা বলার সুযোগ পাবো কিনা। আমাকে অলরেডি অস্ত্র তাক করা হয়েছে পুলিশ কর্তৃক। তো আমার বাড়ির বিভিন্ন দিকে এই যে ভাঙচুর চলছে, আপনারা সেটা দেখুন। হ্যাঁ, এই যে বিভিন্ন দিকে আমার বাসার ভাঙচুর চলছে বিভিন্নভাবে। তো এই বিষয়গুলো আমি আপনাদের জ্ঞানার্থে জানার জন্য দিলাম। হ্যাঁ, এই যে আমার টিন ভাঙ ভাঙুক আমার, এই চুপ করে থাকো, ভাঙুক ওরা, ভাঙুক ভাঙুক, চতুর্দিকে ভাঙুক, সমস্যা নাই, ভাঙুক না, সর্বোপরি ঘর আছে তো, ভাঙুক ভাঙুক। আমার বাড়ির চতুর্দিকে এরকম ভাঙচুর চলছে। আরে ভাঙুক রে, ভাঙুক, ভাঙে আমাকে নিয়ে যাক, আমাকে মেরে ফেলুক, সমস্যা নাই। তুমি চুপ করে থাকো না, দেশবাসী দেখুক। হ্যাঁ জামান ভাই, আমার বাড়িতে অলরেডি ঘোড়াঘাট থানা পুলিশের সকল কর্মকর্তারা এসেছেন। অলরেডি ভাঙচুর চলছে আমার বাড়ি, থানা পুলিশ সহ পুরা থানার লোকজন আমার বাসায়। আমি অলরেডি লাইভে আছি, আপনি আপনাকে জানালাম আর কি। আমার অপরাধ কি, আমি কোন অপরাধে অপরাধী, সে অপরাধ তারা আমাকে জানায় নাই, কোনো ওয়ারেন্ট দেখায় নাই, কোনো কিছু দেখায় নেই। কোন আসো, ঘরের মধ্যে আসো, আমার ঘরের মধ্যে আসো, আসো, ওরা ভাঙ্গে আসুক, ভাঙ্গে আসুক, মারে ফেলতে হবে আজকে, আমাদেরকে মেরে ফেলতে হবে। আসো কইনুর, আসো, সমস্যা নেই, ভাঙুক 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 ভাঙুক, আসো। আমাদের ঘর ভাঙছে, আমি ঘরে ঢুকলাম, আমাকে হয়তো মেরে ফেলে ওনাদেরকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমাদেরকে মেরে ফেলে নিয়ে যেতে হবে। ওনারা যে তাণ্ডব চালাচ্ছে, আপনাকে যে দেখাচ্ছি লাইভে, আমার লাইভে আছি, আমার পুরা বাড়িতে পুলিশ ফোর্স এবং আমাকে অস্ত্র তাক করা হয়েছে। আমি আপনাকে সেটা মেসেজ আকারে জানালাম। হ্যাঁ, আমি ফোন আপনাকে দিলাম, আপনি এখন বাকিটা যতটুকু পারেন খেয়াল রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আব্বাকে ফোন দাও তো, আব্বাকে ফোন দাও, আব্বাকে ফোন দাও। আপনার কাছে বিচার দিলাম, আপনার কাছে বিচার দিলাম আমি। না, এই যে সব ভাঙতে, সব ভাঙতেছে।
ভাঙতেছে ভাই,
আমার আমার অপরাধ কি? আমাকে তাক করছে গুলি, অস্ত্র গুলি করার জন্য, সেটাও আমি লাইভে দিচ্ছি। এই যে তালা ভাঙ্গা চলতেছে, শুনতে পাচ্ছে? হ্যাঁ, এই যে ওসি সাহেব সব সবাই আসছে, সবাই। আমার অপরাধ কি ভাই? আমার অপরাধটা কি?
দাঁড়া আমি কথা বলে
আমার অপরাধ কি ভাই? আমি কি, আমার ওয়ারেন্ট নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, আমি কোনো অপরাধ করি না। এই যে দেখেন, এই দেখেন, এই কি কি হয়েছে? অপরাধ কি?
বাচ্চারা
এই অপরাধ কি? আমার অপরাধ কি? এই এই দেখেন আপনারা কিভাবে ভাঙতেছে।
ভাই,
নাও, এমপিকে জানাইছি, সমস্যা নাই, রেকর্ডিং আছে, সমস্যা নাই। তুমি সমস্যা নাই, তুমি যাও, তুমি ঘরে যাও। আরে ভাঙ্গে আসুক না, ভাঙ্গে আসুক, কয়টা ভাঙতে পারে? এই তুমি ফাউল কথা বলো না,
আরে কেন এগুলো করতেছো তাহলে?
সমস্যা নাই, করুক, যাও, তুমি যাও, ঘরে যাও, ঘরে যাও। এই দেখেন আমার বাড়িতে কি চলছে, এক ওসির অপকর্ম, ওসির চাঁদাবাজির নিউজ করার কারণে আজকে আমার এই অবস্থা। এবং এই যে মারধর করার চেষ্টা করা হচ্ছে, লাঠি নিচ্ছে, অস্ত্র নিচ্ছে, অস্ত্র তাক করতেছে। দেশবাসী, আপনাদের কাছে আমি আমার হয়তো আর কথা বলতে পারবো না। এই যে দেখেন, ঘরে যায় না, দরজা লাগাতে হবে, ঘরে ঢুক, ঘরে ঢুক না। হ্যাঁ, এই দেখেন ভাঙচুর চলছে। এই যে আমার বাচ্চা কাঁদছে, দেখেন আমার বাচ্চা কাঁদতেছে, আমার পরিবারের কি অবস্থা। এই দেখেন আমার অলরেডি পরিবারের কি অবস্থা, আমি ঘরে বন্দি। আমার বাড়ি কিভাবে ভাঙচুর চলছে দেখেন। হ্যাঁ, আমাকে ওনারা একটার পর একটা ভাঙচুর করছে। আর এই ঘোড়াঘাট উপজেলায় কি শুরু হয়েছে আমি জানি না। আমার অপরাধ কি? আমি একজন ওসির যেটা করার কথা নয় সেই কর্মকাণ্ডকে তুলে ধরেছি। আমি জানি আমাকে অ্যারেস্ট করে প্রহার করা হবে, নির্যাতন করা হবে, তবে আপনাদের কাছে বিচার দিয়ে রাখলাম। আপনারা আমার হয়তো জীবন দশায় এই বিচার আমি পাবো কিনা কয় না, টাকাগুলো রেখে গেলাম। হ্যাঁ, টাকাগুলো রেখে গেলাম, কাজে লাগবে।
তুমি কেন এগুলো গেলে তুমি?
হ্যাঁ, সমস্যা নাই। এই আমার শ্রমিক ইউনিয়নের কার্ডটা নিয়ে যাবো, কেউ যা করলে এলে রেখে দেয় এখানে, শ্রমিক ইউনিয়নের কার্ড, ঠিক আছে। এই যে আমার বাচ্চা কাঁদছে। হ্যাঁ, অলরেডি অলরেডি আমার ঘরে এসে দরজা ভাঙছে।